প্রথমবারের মতো ডিজিটাল শপে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মেহেদি ভাই রয়েছে। মেহেদি ভাই এসেছে আজকে চমৎকার একটি মাইক্রোফোন নিতে। সো কি মাইক্রোফোন নিলেন সেটা নিয়ে আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। আপনার ভালো কন্টেন্টটি তখনই পরিপূর্ণতা পাবে যখন ভালো সাউন্ড দিতে পারবেন। ঠিক এই মুহূর্তে মেহেদি ভাই রয়েছে ডিজিটাল শপে। ভাইয়া হচ্ছে আজকে একটি মাইক্রোফোন নিতে এসেছে আমাদের কাছে। এটি হচ্ছে রুড ওয়্যারলেস প্রো। রুড মাইক্রোফোনটি হচ্ছে আমাদের কাছে নেওয়ার একটা সুবিধা পাচ্ছে ভাইয়েরা, এটা হচ্ছে 2 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। তো আমরা আনবক্সিংটা দেখে নিচ্ছি কি কি থাকছে এই মাইক্রোফোনে। সো প্রথমেই আমরা হচ্ছে দুইটি চমৎকার ছোট্ট বক্স পেয়ে যাব। মূলত বক্সে করেই এই মাইক্রোফোন এবং মাইক্রোফোনের অ্যাক্সেসরি এসেছে। সো বক্সে আমরা হচ্ছে একটা ট্রান্সমিটার এবং দুইটা ট্রান্সমিটার একটা রিসিভার পেয়ে যাচ্ছি। ঠিক দেখতে পাচ্ছেন, আমি প্রথমে মেহেদি ভাইকে দেখাই দিচ্ছি। পাশাপাশি পরের বক্সে আমরা কিন্তু এটার সাথে থাকা অনেক অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাব। তার মধ্যে এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। যেমন হচ্ছে মোবাইলে কানেক্ট করার জন্য হচ্ছে মোবাইল কেবলগুলো দেওয়া আছে এখানে, ক্যামেরাতে কানেক্ট করার জন্য ক্যামেরা কেবল দেওয়া আছে এবং দুইটা স্পেশালভাবে লেভেলের মাইক্রোফোন দেওয়া আছে, যে দুইটা আলাদাভাবে কিনতে গেলে 24,000 টাকা গুনতে হবে। তো আর কিছু হচ্ছে আপনারা উইন্ডশিল্ড পেয়ে যাচ্ছেন। তো রুডের মাইক্রোফোনগুলো আমাদের এখান থেকে আপনারা নেবেন সবসময়, কারণ হচ্ছে বলি এটা 2 বছরের যে কোনো সমস্যা হলে আপনারা একেবারে নগদে চেঞ্জ পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাংলাদেশ একমাত্র ডিজিটাল শপ বসুন্ধরা সিটি ব্রাঞ্চই হচ্ছে রুডের অফিসিয়াল মাস্টার ডিলার। সো মেহেদি ভাই যেভাবে এসেছে আপনারা চলে আসুন আমাদের কাছে। আমরা রুডের প্রত্যেকটা মাইক্রোফোন এবং প্রত্যেকটা ডিভাইসে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। সো আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই এই মুহূর্তে রুডের মাইক্রোফোনের ভিতরে সবচেয়ে ভালো ওয়্যারলেস মাইক্রোফোন কোনটি, তাদের জন্য বলতে চাই রুড ওয়্যারলেস প্রোটাই হচ্ছে সবচেয়ে ভালো মাইক্রোফোন। এরপরে আর নতুন কোনো মাইক্রোফোন এসে নাই। সো আপনারা রুড ওয়্যারলেস প্রো নিতে পারেন। রুড ওয়্যারলেস প্রোর প্রাইস আমি বলে দিই আপনাদেরকে, রুড ওয়্যারলেস প্রো 41,990 টাকা হলে আমাদের কাছে পেয়ে যাবেন।